এই মেয়েটা ভালো।
ডাক্তার বাবু, আমার চরম রোগ।
হ্যাঁ, সে তো বুঝতেই পারছি, সাংঘাতিক ব্যাপার তোমার।
এই এলাকায় কোনো ডাক্তার আমার চিকিৎসা করতে পারেনি।
আরে সে ডাক্তার আছে নাকি? নামেই সব ডাক্তার, সব ঘুষ দিয়ে পাশ করেছে।
তাই নাকি?
আর আমি অক্লান্ত পরিশ্রম করে পাশ করেছি।
তাই বলছি একটু কাছে যাব।
হ্যাঁ
ডাক্তারবাবু একটু কাছে যাব।
হ্যাঁ, কাছে এসে, নইলে আমি লাগাল পাবো কি করে? আমার কোলে বসো, কোলে বসো।
কেন ডাক্তারবাবু?
কোলে না বইলে আমি থার্মোমিটারটা দেবো কি করে?
তাই নাকি?
হ্যাঁ,
তাই কি বলে জানেন ডাক্তারবাবু, আমার খেলে খিদে পাই না আর ঘুমালে ঘুম পাই না। এর একটা কি ওষুধ দেবেন দেন।
তো বিশাল রোগ। আচ্ছা, হাসলে পরে দাঁত বেরিয়ে যায়,
হাসলে পরে? হ্যাঁ।
পেচ্ছাপ ফিরতে যেয়ে মুতে ফেলো, এ সাংঘাতিক রোগ। এ আরো আগে আসা দরকার ছিল, দেরি করে ফেলেছো। যাকে
বলছি ডাক্তারবাবু ভালো ভালো হবে তো?
হবে, টিপে টাপে দেখ তবে তো।
বলছি থার্মোমিটার ভালো করে চেক করবেন, অনেক আশা করে এসছি।
আমি যখনই থার্মোমিটার দেবো তখনই তুমি বুঝতে পারবে যে ডাক্তার কেমন।
ঠিক আছে তাহলে বসি।
তুমি বসো। আচ্ছা, পরেরটাকে তুমি এসো।
ও ডাক্তার বাবু, আমার হচ্ছে না, আপনি পারবেন তো?
হ্যাঁ, মোটি হয় না,
মোটেই হচ্ছে না।
চেষ্টা করেছো?
হ্যাঁ, আটকে আছে
এই রে, এটা কতদিন থেকে হচ্ছে?
এই মাসখানিক।
এক মাস হয়ে গেল, তোমরা ডাক্তার দেখাও নাই?
হ্যাঁ, আমি অনেক জায়গায় দেখিয়েছি ডাক্তারবাবু,
আচ্ছা, আমার কাছে যখন এসছো এবার হবে।
এবার আপনার কাছে এসছি।
কাছে এসো, দেখি তোমাকে ভালো করে আগে। হ্যাঁ, আমার থ্যাটিস্কোপটা ভুলে চলে এসেছি, যাকে সে অসুবিধা নাই, আমি ধার দেখে চিকিৎসা করে দেবো। হবে, তো একটু দেরি হবে। হ্যাঁ,
আমি ঘুমালে চেয়ে থাকি,
ঘুমালে চেয়ে থাকো, এ তো বিশাল রোগ।
আর মুখ বন্ধ করলে দাঁত বেরিয়ে যায়।
হ্যাঁ, এই রে, এ ওষুধ অনেকদিন খেতে হবে তোমাকে, 6 মাস ওষুধ খেতে হবে, তবে যে এই রোগ ভালো হবে। যাকে
পায়খানা করতে গেলে কি হয় জানেন?
হেঁকে ফেলো তবে।
না,
এই রে, কোষ্ঠকাঠিন্য তো সাংঘাতিক ব্যাপার। সব ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা নাই। আমার কাছে যা ওষুধ আছে, আমি আয়ুর্বেদিক ওষুধও দিই, বুঝতে পেরেছো? এই ওষুধ পারবো না মানে কত পেরেছি তোমার মতো মেয়েকে।
আপনি পারবেন তো?
তোমার মতো মেয়ে আমার কাছে যখনই চিকিৎসা এসেছে তাকে ঠান্ডা করে তারপর পাঠিয়ে যাও, তুমি পরেরটা পাঠিয়ে দাও। শালা, এর আমার ডাক্তারি আর বেশি দিন চলবে না মনে হচ্ছে।
এই মেয়েগুলো যা কঠিন কঠিন রোগ নিয়ে আসছে।
ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু, বলছি আমার রোগটা একটু সারিয়ে দিন না।
হ্যাঁ বলো। হ্যাঁ দেবো তো, আমি তো রোগ সারাবার জন্যই ডাক্তারি পাস করেছি।
ওই গ্রামে একটা ডাক্তার বসে, শান্তনু ডাক্তার,
হ্যাঁ হ্যাঁ, নাম শুনে।
যত দেখাই ঠিক হয়ই না, গেলেই খালি ইঞ্জেকশন দেয়।
তোমায় রোজ ইঞ্জেকশন দেয়?
হ্যাঁ, তাও সারছে না।
আচ্ছা ঠিক আছে, ওর ইঞ্জেকশন ভালো নয়, ও 2 নম্বর ইঞ্জেকশন। আমার কাছে যা ইঞ্জেকশন আছে একবার দিলে পরেই একবারে তোমার রোগ ঠান্ডা হয়ে যাবে।
তাই তাহলে আসবো, আসবো,
হ্যাঁ এসো, তুমি আমার কোলে।
আসছি।
শালা কম্পাউন্ডারটাও চলে গেছে দেখি। সাংঘাতিক ব্যাপার। দাঁড়াও ধারটা দেখি। দেখি, হাঁ করো তো, জিভটা দেখি। হ্যাঁ, তোমার সাংঘাতিক রোগ ভালো হয়ে যাবে, চিন্তা নাই। তবে ওষুধটা একটু বেশি দিন খেতে হবে, দেরি করে এসছো, আর একটু আগে আসা দরকার ছিল। আমি একটা বিখ্যাত ডাক্তার, সারা দেশে আমার এই পশ্চিম বাংলার মধ্যে আমি একাই ডাক্তার। তোমার চিন্তা নাই, তুমি বসে পড়ো, আমি তোমায় পরে ডেকে আমার চেম্বারে স্পেশাল ভাবে তোমায় দেখে তোমার রোগের ওষুধ দেবো। যাও তুমি বসে পড়ো। যাকে যখন এসেছে এদের ভালো করতেই হবে, যেমন করে হোক ভালো করে দেবো।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু।
হ্যাঁ, ওরে বাবারে, ওরে বাবারে, এটা কি রুগী এলো গো? ওরে মারা রুগী এসছে রে। ওরে বাবারে, এইরকম রুগী না হলে বা চিকিৎসা করা যায়? তুমি ভালো, তুমি ভালো, তুমি তুমি সরে এসো। বাহ, তোমাদের কি হয়েছে দেখি, ধারটা দেখি। হ্যাঁ, এই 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 এই, এটা মারপিটের জায়গা। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে ডাক্তার মেরে ফেললো গো, ধরো গো, ও ধরো গো, ডাক্তার মেরে ফেললে। ওরে বাবারে, এ কি রুগী রে বাবা। এই দাঁড়া দাঁড়া, এই সব যে যার এক এক চেয়ারে দিয়েছি, চেয়ারে সব বসে পড়। তোমার কি রোগ? হ্যাঁ, ধরো ধরো ধরো। ওরে বাবারে, ওরে বাবারে, সাংঘাতিক রোগ। এই রোগের ওষুধ কি করে দেবো গো? ওরে বাবারে শালা। এই বেটা, এই তোর কি হয়েছে? কইসে কি হয়েছে তোর বল দেখে। শালা রোগের কিছু ধরতে পারে, এই রোগের তো কিছুই ধরতে পারছি না। বেটার কি রোগ হয়েছে?
বলি বলি ডাক্তারবাবু, আমার কথা শুনুন।
আচ্ছা শোনো শোনো, ওই রোগীটার নাম কি?
আমার ওর নাম হারাধন বন্দ্যোপাধ্যায়।
ও ধন টাইটেল?
ধন নয়, হারাধন বন্দ্যোপাধ্যায়।
ও হারাধন বন্দ্যোপাধ্যায়।
ওটা আমার জামাইবাবু আর ওটা দিদি। বাড়ি এসে দেখছি দুজনের মুখে কোনো কথা নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দাঁড়া, সুস্থভাবে দাঁড়া এখানে। তুই আমার সব ভেঙে দিবি নাকি? ওরে বাবা রে, সাংঘাতিক রোগ, এরা কথা বলছে না, ইশারাও বুঝতে পারছি না। এই রোগের ট্রিটমেন্ট আমার করতেই হবে। আচ্ছা
ডাক্তারবাবু যা হোক করে এদেরকে ব্যবস্থা নিতে।
এইটা আপনার, এই যে শুনুন, ও দাদা, এটা আপনার জামাই বাবু
হ্যাঁ, ওটা আমার জামাইবাবু, এটা আমার দিদি।
আর এইটা আপনার দিদি।
এটা বাড়িতে এসে দুজন আকারে দেখছি মুখে সাউন্ড অফ, বিরাট রোগ হয়েছে। হ্যাঁ ডাক্তারবাবু যা হোক করে এদেরকে বাঁচান ডাক্তারবাবু।
ও এরা ঝগড়া মার।
আচ্ছা আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি।
দাঁড়া দাঁড়া, এক কাজ করুন, আপনি আপনার জামাই বাবু ওই যে ওই কি বললেন, কি ধন, হারা ধন, ওই ধনকে ঠাড়ো করে ধরুন।
হারাধন, হারাধন, হারাধন। আমি ধন ধরবো,
এই এই বেটা, জানি না।
আমি ধন ধরবো, ও হারাধনকে ধরবো।
হ্যাঁ আপনি ওই ধনকে ধরে নিয়ে আসুন। হ্যাঁ হারা ধনকে, হারা।
তাই বলুন না, হারাধনকে ধরুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা ধন, তুমি এসো। এখানে শুয়ে পড়ে, এখানে শুয়ে পড়ো তো দেখি। সাংঘাতিক রোগ। এই বেটা, ওই দিকটা নয়, সামনের দিকটা দেখবো, দাঁড়া। পাগলো নামা, পাগলো নামা, পাগলো নামা। ওরে বাপরে, সাংঘাতিক ব্যাপার। ও আচ্ছা, ও রোগ ধরে ফেলেছি আমি। যা তুই এখানে বস। ওই মেয়েটা কই? মেয়েটা এসো। হ্যাঁ তুমি শুয়ে পড়ো। এই ছাড় বেটা, তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো দেখি। হ্যাঁ ভালো করে শো। এই বেটা, না আমাকে টিপে টাপে দেখতে হবে না, মেয়ে ছেলের ব্যাপার। সর। হ্যাঁ দেখি হাতটা দেখি তোমার। হ্যাঁ জিভটা দাঁড়াও, তোমাকে ওই পাশের ঘরে নিয়ে যেতে হবে, ওইখানে কেউ যাবে না, খালি তুমি আর আমি থাকবো। ভালো করে তোমার ট্রিটমেন্ট। এই বেটা, তুই কি জানিস ডাক্তার? আমি ডাক্তার, হ্যাঁ। তোমাকে নিয়ে যাব ভালো করে আমার ওই পাশের ঘরে, ওখানে কেউ যাবে না। তোমাকে আমি ভালো করে চেক আপ করবো, তারপর আমি ওষুধ দেবো, তুমি ঠিক হয়ে যাবে। এই বেটা তুই আয়, হ্যাঁ ওকে নিয়ে এসো। দেখি তোর গলাটা, এ সাংঘাতিক ব্যাপার। শুনুন, এ ধনকে বোধহয় বাঁচাতে পারবো না।
না ডাক্তারবাবু, ওরা বলো না, আমার একটা জামাই
একটাই খুব রিস্কের ব্যাপার আছে, বুঝলেন? আপনাকে সই করতে হবে। হ্যাঁ, আমি রিস্ক নেবো না, ওকে অপারেশন করতে হবে। ধরে নিয়ে আসুন, ধরে নিয়ে আসুন, ধনকে ধরে নিয়ে আসুন। এই ধন, তোকে অপারেশন, ওই গলাটাকে কাটতে হবে। গলাটা কেটে ভেতরে কি আছে আমায় দেখতে হবে, তারপর ওই রোগের ওষুধ দেবো আমি। যা শালা ধন পালিয়ে গেল, এই ডাক্তারির ভয়েতে ধন পালিয়ে গেল। ও বাবা ধন, এসো। চিৎ করে ফেলো, ফেলে গলাটা ধরো। আমি ললিটা কাটবো। এই তোমরা ধরো তো, ধরো তো, সবাই মিলে ধরো ওকে, ধরো ধরো, ললিটা কাটবো। জয় গুরু, তোমরা ঈশ্বরকে ডাকো, আমি এবার ওকে কাটবো।
আমি একটা খাবো, আমি একটা খাবো, আমি একটা খাবো,
কথা বলেছে, কথা বলেছে। এই তোমাকে কাটবো।
আমি একটা খাবো।
না না, আমি দুটো মাছ খাবো, আমি দুটো মাছ খাবো, আমি দুটো মাছ খাবো। ও আগে কথা বলেছে, ও একটা কথা।
এ মাগি তুই দুটোই খাবি, আমি একটাই খাবো।
এই দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ কথা বলেছে, রোগ ধরা পড়ে গেছে। আচ্ছা যাও, তোমরা আমার ওই আউটডোরের ডিসপেন্সারিতে যাও, ওইখানে দেখো রোগের ওষুধ দেবে। আমি সবাইকে বলে দিয়েছি। এই বাবা ধন, তুই তো কথা বন্ধ ছিল রে।
ধন কাত হয়ে শুয়েছিল,
ধন কাত হয়েছিল, আমি এবার ঠাড়ো করে দিয়েছি।
আর ঠারো করো না, এরপর ঠারো করলে অসুবিধা আছে।
কেন? কিচ্ছু অসুবিধা নাই বেটা, তোরা দুজনাই কথা বন্ধ করছিস। তোদের আসল রোগটা হচ্ছে মাছ খাওয়া।
বাজারে গেছিস মাছ কিনতে, কই মাছ এনেছিস বাড়িতে তোরা দুজন, আর তিনটে কই মাছ নিয়ে এসছিস। এবারে ব্যাপার হচ্ছে তোর বউ বলছে আমি খাবো দুটো, আর তুই বলছিস আমি খাবো দুটো। এবারে ভাগ করতে পারছিস না তিনটে কই মাছকে, ওই দুটো আর একটা নিয়ে তোদের ঝগড়া।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন, ঠিক বলেছেন, সত্যি আমি ডাক্তার বটে।
এই নিয়ে এবারে তোরা দুজনে তর্ক করেছিস, তর্ক করতে করতে একটা কথাই বলেছিস, প্রতিজ্ঞা আবদ্ধ হতে হবে যে কথা দুজনারই বন্ধ,
হ্যাঁ, ওই মাগিটাকে বলো আমি কথা বলবো না।
যে আগে কথা বলবে সে খাবে একটা, আর যে পরে কথা বলবে সে খাবে দুটো।
সে খাবে দুটো। হ্যাঁ,
ওই মাছ খাবার জন্য তোরা দুজনাই কথা বন্ধ করে দিয়েছিস।
আর এই শালা মনে করছে শালা আমাদের, আমরা বুবা।
ওর কিছু দোষ, দাঁড়া দাঁড়া, ওর কোনো দোষ নাই, ওর দোষ নাই, দোষ তোদের।
ওকে ডাক্তারখানাকে আনতে বলেছে।
শোনো, তোমাদের এইটাই ব্যাপার তো,
হ্যাঁ হ্যাঁ, এটাই ব্যাপার।
মাছ আর একটা মাছ নিয়ে ব্যাপার।
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে তুমি বলছো দুটো খাবো, ও বলছে দুটো, দিয়ে কথা বন্ধ করে দিয়েছো।
হ্যাঁ,
এবারে দুটো খাবার লোভে আর কথা বলছো না, তুইও বলছিস না, ও বলছে না।
ঠিক বলেছেন ডাক্তারবাবু।
আচ্ছা এবারে এক কাজ করো, আমি তো ডাক্তার, ওষুধ দিই, আমার কথা শোনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমাদের মাছ নিয়ে যখন দ্বন্দ্ব, তোমাদের এই দ্বন্দ্ব আমি মিটিয়ে দিচ্ছি।
হ্যাঁ
তোমরা বাড়িতে দুটো লোক ছিলে, তোমার একটা সম্বন্ধী মানে শালা এসেছে, তিনজন হয়ে গেলে মাছ তিনটে, তাহলে ওই দুটো একটা ভাগ করতে হবে না, তিনজনে তিনটে খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছি তিনটে। না, ঠিক বলেছেন। এই শালা খাবে একটা, আমি খাবো একটা, আর এই পাঁচিটা খাবে আর একটা।
হ্যাঁ হ্যাঁ,
পাটা, আমি পাঠি না, তুই পাটা।
আবার
পাটা বলবি না।
না না না, আমার জামাইবাবু একটা খাবে, আমার দিদি একটা খাবে, তা আমি খাবো।
দুজনাকেই কাটবো,
না না না,
একদম না, একদম না।
ঝগড়া করলে দুজনাকেই কাটবো, অপারেশন করবো। তাহলে তোদের দ্বন্দ্ব মিটে গেল, তোরা তিনজনে তিনটে কই মাছ খাবি, আমি যাই বাবা, তুই যা দিয়েছিস আমাকে, আমাকেই বোধহয় হাসপাতালে ভর্তি হতে হবে।
তোরা দুজন হয়েছে।
ঠিক আছে? হ্যাঁ গো, যাও, তাহলে বয়ে গেল।